এই ড্রোনটার আর্মস সমস্যা, এটা আমি ঠিক করব, কাস্টমার আমার কাছে পাঠাইছে। এই যে এই আর্মসটা আমি ঠিক করছি, অবশ্য আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো, আগে একটু উড়াই দেখাই আপনাদেরকে। কমপ্লিট করছি যদিও, এটা বিস্তারিত ভিডিওটা আপনারা এই ভিডিওটার পরে দেখতে পারবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা কমপ্লিট করে ফেলেছি আমি। এই ড্রোনটা আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো। এই যে রিমোট ছেড়ে দিয়েছি। এটার এই পাড়ার আর্মসটার সমস্যা ছিল, এগুলো পার্ট সাপোর্ট কোথাও পাওয়া যায় না, একমাত্র আমার কাছে ছাড়া। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখন সরাসরি এটা কিভাবে রিপেয়ার করতে হয়, এটা পার্টসগুলো কোথায় পাবেন বা আমার কাছে কিভাবে আমি সার্ভিসিং করি সব দেখাবো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন জেট 908 908 ম্যাক্স কিংবা i3 Pro বা কেউ বলতে পারেন DJI Mini 3 clone মানে কপি। এই ড্রোনটি প্রবলেম হয়েছে এই আর্মসটি। এই যে আমার কাছে অ্যাভেলেবেল পার্টস আছে। আমি একটা কথা বলতে চাই, সর্বপ্রথম আমার যে কথাটা হয় বা আমি যে কথাটা বলতে চাই বা বলি, একটা ড্রোন আপনারা এত টাকা দিয়ে কিনেন, ড্রোনটা কিন্তু বড় বিষয় না, বড় বিষয় কিন্তু একটা সাপোর্ট পাওয়া। অনেকে এরকম দেখা যাচ্ছে যে ড্রোনের নামই শুনি না, এরকম এরকম ড্রোন কিনছে কিন্তু ড্রোনের পার্টস নাই। সব ধরনের ড্রোনের পার্টস যেগুলো হচ্ছে জেনুইন কোম্পানি তারা কিন্তু পার্টসের বাজারজাতগুলো করে, আর যেগুলো দেখা যাচ্ছে কোনো ভ্যালুই নাই যেগুলো কোম্পানি, সেগুলো কোম্পানি দেখা যাচ্ছে যে আপনার ওই খালি ড্রোন এগুলো যাতামাতা কম দামে সেল তৈরি করে পাইকারি দামে সেল করে, আর এই প্রোডাক্টগুলো ঢাকার পার্টিরা নিয়ে আসে কম দামে বিক্রিও করে মোটামুটি ভালো দামে। তো যেগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলো দেখা যাচ্ছে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, যেগুলো পার্টস আছে সাপোর্ট আছে সেগুলো পার্টস ড্রোনগুলো নেওয়ার চেষ্টা করবেন। সব ধরনের ড্রোন নিতে যাবেন না, আগে দেখবেন যে আপনার ওই ড্রোনের সাপোর্ট আছে কিনা, বাজারের ওই পার্টস পাওয়া যায় কিনা। আমি যে কোনো ড্রোন নিয়ে আসার আগে আমি কিন্তু পার্টসগুলো আগে খোঁজ করি এবং পার্টসগুলো নিয়ে আসি। যেমন এই যে ড্রোনটার প্রবলেম হয়েছে, এটা আপনি ঢাকায় কোথাও কারো কাছেই পাবেন না, আমার কাছে ছাড়া। তো এই যে এই পার্টসগুলো আপনারা কোথাও পাবেন না, কোনো জায়গায় পাবেন না, একমাত্র আমার কাছে ছাড়া। আর আমার কাছে সকল প্রকার ড্রোনের পার্টস আছে এবং আমি প্রত্যেক ড্রোনের পার্টসগুলো কালেকশন করার চেষ্টা করি। তো আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ড্রোন, এটা হচ্ছে মূলত সমস্যাটা, এই পাখাটা ঘুরে নেয়, যদিও আমি যেখানে চিহ্ন দিয়ে রাখছি, আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা কিন্তু ঘুরছে না, এটা আটকে আছে, তার মানে এই পাখাটা এটা সমস্যা, আমি এটা চেঞ্জ করে দিব। ড্রোনটা যদি আমার কাছ থেকে কাস্টমার নিয়েছিল, পানিতে ফালাইয়া এটা প্রবলেম করে ফেলছে। তো আমি আপনাদের দেখাই এগুলো কিভাবে কাজ করতে হয়। এগুলো খুবই ইজি, কিন্তু খুব সতর্কভাবে এগুলো কাজ করা লাগে। আমি আপনাদেরকে সব খুলে দেখাবো। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলি যে আপনারা সব ধরনের ড্রোন কিনতে যাবেন না, সব ধরনের ড্রোনের পার্টস কিন্তু অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায় না। আর এগুলো পার্টস সাধারণত দেখা যাচ্ছে সবাই তুলে না, একমাত্র আমি ছাড়া। যেহেতু আমি ড্রোন সেল করি এবং সার্ভিসিংও করি যেহেতু, তো এই কারণে আমি পার্টসগুলো নিয়ে আসি। আমার পার্টসগুলো লাগে, আমার কাস্টমার সাপোর্ট বা আদার্স বাইরের যে কাস্টমারগুলো আছে তাদেরকে আমার সাপোর্ট দেওয়া লাগে। এগুলো কিছু কিছু ড্রোনের আছে আর্মস চেঞ্জ করা খুবই সহজ, একদম সহজ কাজ। যেমন এই ড্রোনটার আর্মসটা চেঞ্জ করা খুবই সহজ। এটার আর্মসটা সার্কিট সব পুড়ে গেছে, মানে এটা ঘোরে না, আটকে গেছে, ঠিক আছে। আমি এটা চেঞ্জ করে দিব। আর আমি এর আগে আমি ভিডিওতে বলছিলাম যে যেগুলো জেনুইন অরিজিনাল ড্রোন, ঠিক আছে, কোয়ালিটি ভালো, এগুলো কিন্তু আপনার প্রোডাক্ট এই যে দেখতে পাচ্ছেন, প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, হার্ড প্রোডাক্ট এবং সার্কিটগুলো খুবই ভালো। আপনারা যে কোনো ড্রোন আপনারা সার্ভিসিং নিজেরাই করতে পারবেন, খালি একটু দেখতে হবে আর কি। যদিও এর আগে আমি বেশ কয়েকটা এরকম ড্রোনের সার্ভিসিং করে দিছি। এগুলোর ক্যাসিংগুলো কিন্তু খুবই হার্ড, হেভি হার্ড। এটা যেহেতু এই আর্মসটা ঘুরতেছে না, সেহেতু আমি পুরো ইয়াটাই চেঞ্জ করে দিব। এটা পুরাটা চেঞ্জ করাটাই ভালো হবে, যেহেতু শখের ড্রোন বোঝাই তো যাচ্ছে। কারণ স্ক্রুটা ভালো করে খুলতে হবে, এখন ভালো করে খোলেনি, যদিও বড় স্ক্রু তো। এখানে বাড়ি খাওয়াইছে, এই যে এখানে সুপারগুলো আঠা মারছে কাস্টমার, এই যে এখানে সুপারগুলো আঠা মারছে, তো এই জন্য খুলতেছে না।
কিন্তু কাস্টমার আমাকে বলছিল যে ভাইয়া শুধু পানিতে পড়ছে, কিন্তু যেখানে আঠাও মারছে। তো যাই হোক, কাস্টমার তো সবসময় সত্য কথা বলে না। অনেক কাস্টমার বলে ভাই কিছু হয়ই নি, পড়ে যায় এমনি এমনি ইয়া হয়ে গেছে। আমি এটাকে ফিটিং পরে দিব, জাস্ট খালি আপনাদেরকে যে আর্মসটা আমি খুললাম, এটা কিন্তু সুন্দরভাবে ঘাট আছে, এই ঘাটে ঘাটে সুন্দরভাবে মিলে বসাইতে হবে। কাস্টমারের কিন্তু এখানে সুপারগুলো আঠা মারছে, আমার কিন্তু এত কিছু বলে নাই। যাই হোক, এই প্রপেলারটা চেঞ্জ করা লাগবে না, প্রপেলার এটা লাগাই দিলেই হয়ে যাবে। জাস্ট খালি আমি দেখবো ঘুরে কিনা, পরে আমি ফিটিং দিব। যেহেতু আমি এটা ভিডিওটা করার উদ্দেশ্যটাই হচ্ছে এই কারণে যে আপনারা সকলে দেখা যাচ্ছে বেশিরভাগে দেখা যাচ্ছে যে এমন এমন ড্রোন কিনেন, আমি নিজেও দেখি না এইসব ড্রোন। এই ড্রোনগুলো কেনার পরে দেখা যাচ্ছে ড্রোন নষ্ট হইতেই পারে, যে আমার কাছ থেকে ড্রোন নিলেও যে নষ্ট হবে না তা না, নষ্ট হইতেই পারে, কিন্তু নষ্ট হলে ওটাকে তো সার্ভিসিং করা লাগবে তো, তাই না? ড্রোন নষ্ট হয়ে গেলে ফেলে দিব এরকম তো না, সার্ভিসিং করা লাগবে তো। তো যদি আমি সার্ভিসিং না করতে পারি, আমার যদি ড্রোনের পার্টসই যদি না পাওয়া যায়, তাহলে আমি ওই ড্রোন কিনা কি করব? যদি পার্টসই না পাওয়া যায়, সমস্যার সমাধান নাই পাওয়া যায়, তাহলে তো আমার ওই ড্রোন কিনা লাভ নাই, তাই কি না? যেমন এই যে ড্রোনটা কিনছে, সমস্যা হয়েছে যে পার্টস পাওয়া যাইতেছে, লাগাই দিলাম, এখন এই ড্রোনটা আবার নিমিষে সে উড়াইতে পারবে, ঠিক আছে? এখন খালি জাস্ট আমি এটা দেখাবো ঘুরছে কিনা। ওকে, যেহেতু এখন ঘুরতেছে, ওকে, এখন ড্রোনটা ফ্লাই হবে, সমস্যা নাই। তো আপনাদের ভিডিওটা করার উদ্দেশ্যটাই হচ্ছে এটাই, আমি এটা পরে এখন ফিটিং দিব, এইটাই উদ্দেশ্য হচ্ছে যে এই যে দেখেন আমার কাছে পার্টসগুলো আছে, আমি এটা লাগাই দিতে পারলাম, ঠিক আছে? তো আপনারা এই সমস্ত ড্রোন মানে কেনার আগে, মানে ড্রোন কেনার আগে মোট কথা আপনারা যাচাই করে নেবেন যেগুলোর পার্টস সাপোর্ট আছে কিনা, পাওয়া যায় কিনা। আর এতটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিই যে আমার কাছ থেকে যেই ড্রোনই নেন না কেন, সকল ড্রোনের পার্টস সাপোর্ট আমার কাছে আছে। এটা আমার কাছ থেকে নিলে এত টেনশন চিন্তা করা লাগবে না, প্রশ্ন করাও লাগবে না, ঠিক আছে? আপনারা যদি আমার কাছ থেকে না নেন, অন্য কারো কাছ থেকে নেন, তাহলে তার কাছ থেকে আপনারা ভিডিও করে দেখে নেবেন। এই যেমন আমার কাছে যে দেখতেই পারতেছেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।